যোগাযোগ মাধ্যমে একটি খবর খুব বেশি ঘোরাফেরা করছে, সেটি হচ্ছে বাংলাদেশি একজনকে আটকের খবর এবং ডিপোর্টেশনের খবর। এবং এই বিষয়টি নিয়ে প্রসঙ্গের জের ধরে আপনার কাছে প্রশ্ন করতে চাই, এক ধরনের আতঙ্ক বিরাজ করছে যে আমেরিকার নাগরিক অর্থাৎ জন্মসূত্র নাগরিকত্বও কি বাতিল হয়ে যেতে পারে? আবার যারা বিভিন্ন সূত্র ধরে নাগরিক হয়েছেন আমেরিকার, তাদেরও কি বাতিল হয়ে যেতে পারে? মানে কেন এ ধরনের ঘটনা ঘটছে, যদি আপনার কাছে এই বিশ্লেষণটি একটু জানতে চাই।
ধন্যবাদ, কারণ কন্ডিশন ডিসকাস করার জন্য এবং ফেসবুকের যেই স্ন্যাপটা আপনি বলছেন এটা আমার চোখে পড়েছে। সো ডিন্যাচারালাইজেশন প্রসেসটা immigration অ্যান্ড ন্যাশনাল অ্যাক্টে ছিল, সব সময় ছিল, বাট এটার এনফোর্সমেন্ট ছিল না। এটা যদি আমি বলি আপনার শুরুতেই আগের অ্যাডমিনিস্ট্রেশন, প্রায়ার অ্যাডমিনিস্ট্রেশন এটা এনফোর্স তেমন করতো না। অনলি এক্সট্রিম সিচুয়েশনে, যেমন ধরেন আপনি ইনভলভিং জেনোসাইড আর স্পেশনাইজ, এইসব কেসের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করতো। বাট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন প্রথমবার যখন আসে তখন থেকে সে ওইটা বেশ এনফোর্স করলো এবং উইদিন the agency একটা এজেন্সি ক্রিয়েট করলো 2016-এ এই প্রসেসটা ওভারসি করার জন্য। সো আমি আপনাকে আপনাদের একটা ডেটা দিতে পারি, তারপর আমি লতে আসবো। সিন্স 1990 থেকে আনটিল 2016 পর্যন্ত only 300 people are denaturalized legal process. But 16-এ যখন ট্রাম্পের ফার্স্ট অ্যাডমিনিস্ট্রেশনে ওটা ইনক্রিজ করলো অলমোস্ট 600%। সো 600%। সো এই লতে কারা কারা ডিনেচারালাইজড হতে পারে, মানে সিটিজেনশিপ বাতিল হতে পারে? আপনি যে একটা বললেন যারা জন্মসূত্রে নাগরিক তাদেরও কি হতে পারে? ইয়েস, তাদেরও হতে পারে। তাদের চারটা সিচুয়েশনে, ফোর ক্যাটাগরিতে। প্রথমে তারা রিনাউন্স করতে পারে, আমি নিজেই নাগরিকত্ব ইয়ে করলাম, সারেন্ডার করলাম, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে committing treason against the United States, মানে ট্রিজন মানে সরকারের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা বা ওয়ারে ইনভলভ হওয়া, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে naturalizing in foreign government, foreign স্টেটে আফটার 18 ইয়ার্স। যারা এখানকার বর্ন সিটিজেন, অন্য দেশে যে ন্যাচারালাইজড হয় আফটার 18-এর পরে, তাদেরও বাতিল করতে পারে ইউএস গভর্নমেন্ট। এবং ফরেন গভর্নমেন্টের জন্য যদি কাজ করে।
ইউএস সিটিজেন হয়ে, তাদেরও বাতিল করতে পারে। সেকেন্ডলি হচ্ছে এন্টারিং আর্ম ফোর্সেস, অন্য ফরেন সরকারের আর্ম ফোর্সে যদি জয়েন করে US citizen, born US citizen, তাদের সিটিজেনশিপ বাতিল করতে পারে ইউএস গভর্নমেন্ট। এটা হচ্ছে আপনার বর্ন সিটিজেনের জন্য। এখন আপনি আসেন,
আরেকটি প্রশ্ন সেটির সাথে রিলেটেড, যারা হচ্ছে বিভিন্ন সূত্র ধরে নাগরিকত্ব পেয়েছেন তাদের কি কি কারণে বাতিল হতে পারে?
সেটা বলছি যারা ন্যাচারালাইজ সিটিজেন আমরা যেটা বলি, আমেরিকায় almost 25 million as of now naturalized citizen এখনো আমরা আছি, 25 মিলিয়ন। এর মধ্যে অনেকে নর্মাল প্রসেসে সিটিজেন হলো। নর্মাল প্রসেস জন্য আপনি বলি, যেমন আমি সিটিজেনশিপের জন্য যাই, আমরা অনেক ম্যাটেরিয়াল ফ্যাক্টস কনসিল যদি করি, যেমন ধরেন আমি একটা কেস এক্সাম্পল আমি পরে আসবো, ফাইন্যান্সিয়াল ক্রাইম যদি আমি করে থাকি, এটা যদি আমি ডিসক্লোজ না করি, আমি যদি কোনো কমিউনিস্ট পার্টির সাথে ইনভলভ থাকি আগে ইন the past, আমি যদি এটা ডিসক্লোজ না করি, পরে যদি এটা সিভিল ইনভেস্টিগেশনে যদি বেরিয়ে আসে, they can বা আমার ইউএস গভর্নমেন্ট বাতিল করতে পারে। বাট বাতিল এমনিতে করতে পারবে না, এটা লিগ্যাল একটা প্রসিডিং আছে, কোর্টে যেতে হবে। এন্ড আপনার যদি সিভিল লিটিগেশনে যান, সিভিল লিটিগেশনে clear and convincing evidence, that is আপনি যথেষ্ট প্রমাণ সাপেক্ষে 100% প্রুভ করতে পারবেন হবে না, 75% যদি প্রুভ করতে পারে গভর্নমেন্ট, তাহলে আপনার সিটিজেনশিপ বাতিল করতে পারে। এটা হচ্ছে সিভিল লিটিগেশনে। এখন যদি ক্রিমিনাল লিটিগেশনে যাই, তাহলে 100% প্রুভ করতে হবে ইউএস গভর্নমেন্টকে beyond reasonable doubt that our the citizen যে ন্যাচারালাইজড হলো সে ক্রিমিনালি ইনভলভ সিটিজেনশিপ নেওয়ার জন্য। তো এবং এটার জন্য ক্রিমিনাল লিটিগেশনটা 10 ইয়ার্স এর মধ্যে আনতে পারবে, আর সিভিল লিটিগেশনের জন্য স্ট্যাচু অফ লিমিটেশন নাই, এটা any time life time government মামলা আনতে পারে। বাট হাওয়েভার ইউএস কনস্টিটিউশনের 14 অ্যামেন্ডমেন্টের আন্ডারে ডিউ প্রসেস থাকে। ডিউ প্রসেস মানে যার বিরুদ্ধে প্রসিডিং আনবে তার ডিউ প্রসেস রাইট থাকবে, সে এটা চ্যালেঞ্জ করতে পারে। এখন চ্যালেঞ্জ করার পরে এটা highly unlikely most of the time citizen যে চ্যালেঞ্জ করবে সে ওভারকাম করতে পারে না, হাইলি আনলাইকলি। সো এই প্রসেস। এখন কি কি প্রসেস হতে পারে, যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিতে পারি।
রিয়েল এক্সাম্পল, যেমন 90-র আগে যখন যারা আমেরিকায় আসছিল, তো ওদের ফিঙ্গারপ্রিন্ট হতো, এটা ডিজিটালি ক্যাপচার হতো না। তো এরকম অনেকে ধরেন 2016-এ একটা রিপোর্টে আসছে almost more than few thousand people are citizen, যাদের দুই তিনটা আইডেন্টিটি ছিল এবং ওদের ফিঙ্গারপ্রিন্টে ডিজিটাইজ হয়নি এবং তারা অন্য পাথওয়েতে, সো আবার অল্টারনেট ওয়েতে সিটিজেন হলো। সিটিজেন হওয়ার পরে যখন ওরা পরে ইনভেস্টিগেশনে ধরা পড়ে, ওদের বিরুদ্ধেই ইনিশিয়েট করলো। আপনার অলমোস্ট 2016-এ 800 something amount numbers case ওদের বিরুদ্ধে করলো। তাদের ডিপোর্টেশন হয়ে গেছে, কিন্তু ডিপোর্টেশন হওয়ার পর ওরা যায়নি, না গিয়ে নাম চেঞ্জ করে আবার সামহাও সিটিজেন হলো। সে এদের বিরুদ্ধে প্রসিডিং আসছে এবং এগুলো স্টিল গোয়িং অন। তো আপনি এখন আপনাদের যে আপনি যে প্রশ্নটা করলেন, ফেসবুকে এক সিটিজেনকে ডিপোর্ট করলো, মেবি যে সিটিজেন সেই ওয়ান অফ those person তার বিরুদ্ধে প্রসিডিং আনছে, সে হয়তো বা Bangladesh এ বা অন্য দেশে ছিল, সে যাকে তাকে সমন করছে, সো he was absent, সে দেশে হয়তো আমেরিকায় নাই। এখন তার বিরুদ্ধে অ্যাবসেন্সিয়া প্রসিডিং রায় হয়ে গেছে, কোর্টের রায়। তো আসার পরে সে যখন আসলো, আসার সাথে সাথে তার তো সিটিজেনশিপ নাই, এবং যার সিটিজেনশিপ থাকবে না সে ওই ক্রাইমের অধীনে তাকে ওখান থেকে সাথে সাথে ডিপোর্ট করা হবে। এটা হচ্ছে ল। তো এখন Bangladesh এ যিনি ডিপোর্ট হলো সিটিজেন, আপনারা বলছেন ফেসবুকে, we don't know the facts yet, আমরা তো কিছুই জানি না। সো সিনারিও দিয়ে বলতে পারি, ল যদি আপনার অ্যানালিসিস করি তাহলে হয়তোবা he is one of those guy, সেই 1000 পিপলের মধ্যে একজন সেও হতে পারে। তা আমরা ফ্যাক্ট না জানা পর্যন্ত we don't have the answer.
সেটি ঢালাও ভাবে বলা যাবে না, কারণ সোশ্যাল মিডিয়াতে যেভাবে আতঙ্ক ছড়াচ্ছে যে একজন বাংলাদেশি নাগরিক, আমেরিকান নাগরিককে ডিপোর্ট করা হয়েছে এয়ারপোর্ট থেকে, মানে ভীতিকর। সবাইকে তো আর ডিপোর্ট করা হয় না। এই যে আপনি কারণগুলো বললেন, যাদের বিরুদ্ধে ক্রিমিনাল রেকর্ড কিংবা আইডেন্টিটি রিলেটেড যে ক্রাইমগুলো আছে, সেই ভিত্তিতে রায়গুলো আছে, সেই ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্তগুলো নেওয়া হয়। কারণ হুটহাট করে যিনি নাগরিক তাকে তো আর ফেরত পাঠাবে না।
না না, তার বিরুদ্ধে হবে ডিউ প্রসেস থাকবে, কেস হবে, তাকে শুনানি হবে। এখন যে থাকবে না তার বিরুদ্ধে অ্যাবসেন্সিয়া অর্ডার হতে পারে, সে যদি অ্যাবসেন্ট থাকে, এই দেশে যদি না থাকে, সিটিজেন হয়ে তো অনেকে দেশের বাইরে আনলিমিটেড টাইম থাকতে পারেন, মেবি ও কারণে সে হয়তো বা জানেও না।